ভারতীয় জনতা পার্টির সেবা পক্ষকাল আমাদের একটা সবসময় এই বেঞ্চটা আমরা করে থাকি আমাদের কার্যক্রম সেই কার্যক্রমের শুরু হয়েছিল সতেরোই সেপ্টেম্বর মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির জন্মদিন থেকে এবং ওনার আপনারা দেখুন ভারতীয় জনতা পার্টির তিন তিনজন লিজেনকে সামনে রেখে এই কার্যক্রম একটা হচ্ছে সতেরো তারিখ আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজির জন্মদিন পঁচিশ তারিখ হচ্ছে ডক্টর আমাদের পন্ডিত দীনদয়ালজির জন্মদিন আর আজকে হচ্ছে আমাদের জাতির জনক মহাত্মা গান্ধীজির জন্ম এইরকম কোনো পার্টিতে আপনারা দেখবেন আর মাঝখানে আমাদের রক্তদান শিবির এবং এই স্বচ্ছ ভারত অভিযান বস্ত্রদান বিভিন্ন আমরা কার্যক্রম করে থাকি তো আজকে লাস্ট ডে আমাদের সেবা পক্ষকালে তো এখানে আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশনের এবং মাননীয় বিধায়ক শ্রীদীপক মহুদার মহোদয় এবং আমাদের ভারতীয় জনতা পার্টির ত্রিপুরা প্রদেশ বিজেপির সভাপতি শ্রী তাপস ভট্টাচার্য এবং মণ্ডলের প্রেসিডেন্ট আমাদের সাথে আছে তো সঞ্জয় সাহার নেতৃত্বেই আজকে এখানে এই প্রোগ্রামটা হচ্ছে তো এই আট বরদুয়ালি মণ্ডলকে আমি শুভেচ্ছা জানাবো যে ধন্যবাদ দেব যে এই ধরনের একটা অনুষ্ঠান ওনারা করেছেন